দেখি আর এটা না, দেখি দেখি
এগুলোতে ভালো করে
কি করছে দেখছো, বাচ্চাগুলোকে ডাইরেক্ট আক্রমণ। কোথায়? রাস্তায়?
হ্যাঁ, রাস্তায় ধরছি।
হ্যাঁ,
আমরা কিছু বলি না, ওখানে গেছি, ওখানে ধরছে ওদের শাশুড় বউ সব যা।
তোমরা পঞ্চগড় থেকে আসতেছো?
হ্যাঁ, পঞ্চবতী আসতেছি রাস্তায়, ওই যে উনি অটোওয়ালা, উনি দেখছে আমাদের স্টারে
পঞ্চাশ আমি স্ট্যান্ডে দেয়া স্ট্যান্ডে ধরেছি ওরে।
তাই নাকি?
হ্যাঁ, স্ট্যান্ডে গাড়ি ধরছে আর ওর পিছন দিয়েছি আমি, অন্য গাড়ি দিয়েছি।
আমি খালি এখানে আসি, এখানে ব্রেক দিছি, সাথে সাথে ওরা স্বামী স্ত্রী ধরে মানে শুরু।
আসসালামু আলাইকুম। এতক্ষণ যে ভিডিওটি আপনারা দেখছেন, আমি সৌদি আরব থেকে বলছি। আমি একজন প্রবাসী হয়ে এটার তীব্র নিন্দা জানাই এবং বাংলাদেশে এখন এই পরিস্থিতিতে এই সময়ে এসে যদি এরকম একটা ঘটনা ঘটে, তো বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? এই ক্যাপশনে দেখলাম এই ভিডিওর যে পঞ্চগড়ে সেহরি খাওয়ার জন্য মাইকে ডাকায় তাদের উপর অতর্কিত হামলা হয়েছে। তো এটার ঘটনার সত্যতা কতটুকু আমার জানা নাই। এই ভিডিওটি যেভাবে সামনে আসছে, আমরা দ্বিতীয় একটি ভিডিও ফুটেজ দেখতে চাই, এটার আসল সত্যতা কি। যদি এমন কিছু হয়ে থাকে তাহলে ওই সমস্ত নরপশুদেরকে জনসম্মুখে এনে তাদেরকে কঠিন শাস্তি দিয়ে যাতে জনগণ যাতে দেখতে পায়, এলাকার মানুষগুলো যাতে দেখতে পায়। এগুলা এদেরকে হামলা মামলা দিয়ে কোনো লাভ নাই, এদেরকে জেলে নেওয়ার পর কিছুদিন রাখার পর ছেড়ে দিবে। যদি এমন কিছু হয়ে থাকে সত্য তদন্তের মাধ্যমে এই দেশের জনগণ, ওই এলাকার জনগণ যারা আছে তারা যাতে এদের এটা শাস্তির ব্যবস্থা করে, এদেরকে যাতে উচিত শিক্ষা দেয় এবং এদের হাত পা ভেঙে যাতে লুলা করে দেয়। এই সমস্ত জানোয়ারদেরকে দেশে রাখা উচিত না, এদেরকে এদেরকে দুনিয়া থেকে এদেরকে বিদায় করে দেওয়া উচিত।